R C B का अठारह साल का इंतजार खत्म हुआ दो हज़ार पच्चीस में आकर। ये साला कप नाम दे थे ये साला कप नाम दो ट्रांसफर हो गया। बट आरसीबी फैन का এত দিনের আনন্দ, এত দিনের পর বিজয় উল্লাস, সব কিছু এক মিনিটে থেমে গেল। কেননা চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে ফ্যানদের এত ভিড়, এত উত্তেজনা যে পদপিষ্ট হয়ে এগারো জন মারা গেছে, চুয়ান্ন জন আহত হয়েছেন। এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের মতো আরসিবি ফ্যানদের আঠারো বছরের যে আবেগটা জমেছিল, সেই আবেগটাকে প্রকাশ করতে গিয়ে আমরা আনন্দ থেকে নিরানন্দে প্রকাশ করে ফেললাম। আমাদের মতো আরসিবি ফ্যানদের পায়ের তলায় চাপা পড়ে গেল এগারো জন আরসিবি ফ্যান, যারা এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরলোকে চলে গেলেন। হয়তোবা প্রশাসনের একটু গাফিলতি ছিল, যারা বুঝতে পারেনি এত ফ্যানেদের ভিড় হতে পারে, কিন্তু এটা তো হওয়ার কথাই ছিল। আরসিবির লয়াল ফ্যানরা যে এরকম উন্মাদ প্রকাশ করবে সেটা কি ওখানকার প্রশাসন বুঝতে পারেনি? তারা কি সেইভাবে ব্যারিকেড বানিয়ে লয়াল ফ্যানদের আটকানোর মতো কোনো রকম পরিকল্পনাই করেনি? যার ফল ভুগতে হলো এই এগারো জন মানুষের নিষ্পাপ প্রাণ চলে গেল আর চুয়ান্ন জন মানুষ আহত হয়ে আছেন। এখন এ খবরটা কতটা সঠিক বলা যাচ্ছে না, এর পরিমাণ অনেকটা বাড়তেও পারে। প্লেয়ারদেরকে যখন চিন্নাস্বামী স্টেডিয়ামের ভেতরে বিজয় সংবর্ধনা দেওয়া হয়, ঠিক তখনই স্টেডিয়ামের বাইরে এই দুর্ঘটনাটা ঘটে যায়। হয়তো প্লেয়াররা ঘূর্ণাক্ষরেও বুঝতে পারেনি তাদের ফ্যানেদের এরকম দুর্ব্যবস্থা ঘটে গেছে, তাহলে হয়তো বিজয় সংবর্ধনা অনুষ্ঠান ওই জায়গায় স্থগিত রাখা হতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, আমাদের মতো আরসিবি ফ্যানদের বলবো যে ভাই বিজয় উল্লাস করো, কিন্তু সাবধানে, যাতে বেঘরে তোমার বা তোমাদের বা তোমার আশেপাশের আরসিবিয়ান ফ্যানদের যেন প্রাণটা না চলে যায়। যাই হোক বন্ধুরা, আর বলার মতো কিছু নেই, কেননা আমাদের মতো আরসিবিয়ান ফ্যানদের মনটা খুবই খারাপ যে বিজয় উল্লাস করতে গিয়ে আমাদের মতো আরসিবিয়ান ফ্যানরা এই পৃথিবী ছেড়ে চলে গেল। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে।
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the band.